SLST-র 10 নম্বর অভিজ্ঞতার মামলার শুনানিতে ঘোর সংকট স্কুল সার্ভিস কমিশনের। তারা এই মুহূর্তে চরম বিপদে পড়তে চলেছে এই 10 নম্বরের অভিজ্ঞতা নম্বর নিয়ে। সেক্ষেত্রে 10 নম্বর আগে প্রদান করা হবে না পরে প্রদান করা হবে সেই বিষয়টাতে চরম বিড়ম্বনায় স্কুল সার্ভিস কমিশন। তারা কিন্তু ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশের উপর ভর করে তারা এগিয়ে যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে একটা চরম বিপদ এর দিন এসে গেল। কেননা কি ঘটেছে আজ সরাসরি সুপ্রিম কোর্ট থেকে কী কী নির্দেশ দিয়েছেন বিচারপতি, অভিজ্ঞতার 10 নম্বর সেক্ষেত্রে আগে প্রদান করা যাবে না পরে প্রদান করতে হবে, কি জানিয়েছেন বিচারপতি, কি মন্তব্য করেছেন, অভিজ্ঞতার নম্বর নিয়ে কী কী নির্দেশ দিলেন, নম্বর দেওয়া যাবে কিনা, সমস্ত বিষয় এবং কোন কোন বিষয়বস্তু উঠে এসছে সমস্ত বিষয়ের অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 12টার পরপরই SSC-র এই অভিজ্ঞতার নম্বরের এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য ওঠে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 11-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে। এক্ষেত্রে পিটিশনারদের পক্ষ থেকে বিভিন্ন আইনজীবী এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি এবং কপিল সিব্বাল তিনি কথা বলছিলেন। তো কি কি ঘটনা ঘটেছে চলুন বিস্তারিত জেনে নিই। শুনানির শুরুতেই পিটিশনারদের আইনজীবী এই মামলার মুখ্য বিষয় কি সেটা বলার জন্য তিনি শুরু করবেন, এমন সময় অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানালেন যে নো, 2025-এর যে নতুন রুলস তৈরি হয়েছে সেই রুলসটা সেখানে টেন্টেড ক্যাটাগরিরা তারা বসতে পারবেন কিনা সেই বিষয়বস্তু ওখানে মুখ্য বিষয়। আইনজীবী জানান গতকাল রেজাল্ট পাবলিশ করেছে স্কুল সার্ভিস কমিশন, মানে এক দুদিন আগে পাবলিশ করেছে 9-10-এর, তা তিনি জানালেন। এরপর দুই বিচারপতির মধ্যে বেশ কিছুটা তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলেন। এরপর জাস্টিস মহাশয় তিনি জানালেন যে প্রথমত যারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তারা এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে অর্থাৎ এই SLST পরীক্ষাতে তারা এলিমিনেট হয়ে গেছেন। ইয়েস my lord, তাদের এলিমিনেট করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এখন সেকেন্ড যে বিষয়টা রয়েছে যে বিচারপতি জানালেন যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যে বিভিন্ন ধরনের ইস্যুগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে সেগুলো এই মুহূর্তে তারা ইস্যু বা সেই মামলাগুলো শুনানি প্রক্রিয়া চলছে। ইয়েস my lord. আইনজীবী জানান যে হাইকোর্টে যে বিষয়টা উত্থাপিত হয়েছে বা শুনানি প্রক্রিয়া চলছে এই মুহূর্তে আগামী 28 তারিখে রয়েছে, সেটা এই মুহূর্তে সম্পূর্ণ পৃথক বিষয়, আজকের সঙ্গে তাদের রিলেশন নেই বা লিঙ্ক নেই। বিচারপতি জানালেন যে তাহলে হাইকোর্টে যেটা এই মুহূর্তে পেন্ডিং চলছে মামলা শুনানি প্রক্রিয়া সেটা তাহলে টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য। নো নো my lord, সেখানে টেন্টেড ক্যাটাগরি নয়, ফ্রেশ ক্যান্ডিডেট এবং ইন সার্ভিস সেটা তারা রয়েছেন, কিন্তু টেন্টেড ক্যাটাগরির কেউই মামলার সঙ্গে যুক্ত নয়। বিভিন্ন আইনজীবীরা বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করছিলেন। বিকাশবাবু তিনি অনলাইনে ভিসিতে অ্যাপেয়ার করছিলেন, তিনি জানান this is matter for high court decision সেখান থেকে নেবে। পিটিশনারদের আইনজীবী তিনি জানান যে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে বিভিন্ন সময় বিভিন্ন মামলাগুলো তারা করেছেন, টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট, টেন্টেড ক্যাটাগরির টিচাররা তারা মামলা করেছিলেন। জাস্টিস মহাশয় তিনি জানালেন যে ইতিপূর্বে তিনি যে জাজমেন্ট দিয়েছেন সেই জাজমেন্টের মূল প্যারাটা তিনি পড়ে শোনালেন যে যারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না, তা সেই বিষয়টা তিনি পড়ে শোনালেন এবং তাদের যে লিস্ট প্রকাশ করতে বলেছিলেন সেই বিষয়বস্তুগুলো উঠে এলো। তিনি জানালেন সেই সমস্ত টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকে আইডেন্টিফিকেশন করার জন্য এই লিস্ট পাবলিক ডোমেনে আনার জন্য নির্দেশ দিয়েছিলেন বিচারপতি, সেই অর্ডারগুলো তিনি পড়ে শোনালেন।
এবং এরপরেই জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন। অন্য আইনজীবী তিনি জানালেন যে সেটা টেন্টেড ক্যাটাগরির টিচারদের জন্য বা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য সেটা নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু বিচারপতি জানালেন যে আমরা হাইকোর্ট থেকে যে নির্দেশ এসছে বা আমরা যে জাজমেন্ট দিয়েছি সমস্ত বিষয়ে আমরা এন্টারটেন করবো না, সমস্ত বিষয়ে আমরা মন্তব্য রাখবো না, যা জাজমেন্ট দেওয়ার তা আমরা ডেলিভার করে দিয়েছি, প্রত্যেকটা বিষয়ে আমরা ক্ল্যারিফাই করবো না, প্রত্যেকটা পয়েন্টে আমরা নতুনভাবে আর সেটা আর্গুমেন্ট করার কিছু নেই, সেটা যা ক্ল্যারিফাই যেটা ইতিপূর্বে আমরা মূল জাজমেন্টে করে দিয়েছি, সুতরাং নতুন করে ক্ল্যারিফাই করার দরকার নেই, তা বিচারপতি জানালেন। এরপর পিটিশনারদের পক্ষ থেকে আইনজীবী ম্যাম তিনি জানালেন যে ইতিপূর্বে আগের দিনে অর্থাৎ 24 তারিখে শুনানিতে তিনি অ্যাপেয়ার করেছিলেন এবং তিনি জানিয়েছেন যে টেন্টেড ক্যাটাগরি সে বিষয়টা তো পৃথক আলাদা একটা বিষয় রয়েছে, কিন্তু তার পাশাপাশি এখানে নতুন যে রুলস তৈরি করা হয়েছে সেই রুলসের উপর ভিত্তি করে 10 নাম্বার 10 নাম্বার টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার প্রায় টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হচ্ছে, অর্থাৎ ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করার আগেই সেটা প্রদান করা হচ্ছে টিচারদের জন্য। তার ফলে ফ্রেশ ক্যান্ডিডেটরা সেখানে ডিপ্রাইভ হচ্ছেন। সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানালেন যে এই বিষয়টা আমাদের এর আগে আমাদের কাছে আসেনি, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে এই বিষয়টা আমাদের কাছে আগে আসেনি বা বিভিন্ন ধরনের মামলার পরিপ্রেক্ষিতে সেই বিষয়বস্তুটা উঠে আসেনি, তা বিচারপতি জানালেন। বিচারপতি জানালেন যে আমরা যে নির্দেশ দিয়েছি এবং যে নতুন রুলস তৈরি হচ্ছে সেখানে শুধুমাত্র টেন্টেড ক্যাটাগরিদের জন্য আমরা কড়া নির্দেশ দিয়েছি এবং বিভিন্ন ধরনের নির্দেশ সেখানে দেওয়া হয়েছে, সুতরাং তারা যাতে নতুন রিক্রুটমেন্ট প্রসেসে বসতে না পারে তার জন্য বিভিন্ন ধরনের জাজমেন্ট তারা বা নির্দেশ তারা দিয়েছেন। বিকাশবাবু সেই সময় তিনি জানালেন যে হাইকোর্ট এখানে যে বিষয়টা ডিসিশন নিচ্ছে যে এই রুলসটার কনসিডারেশন নিয়ে তারা প্রশ্নচিহ্ন তুলেছে, সেই বিষয়টা বিকাশবাবু তিনি জানালেন। বিকাশবাবু আরও জানালেন যে হাইকোর্ট টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করাটার সেটা কনস্টিটিউশনাল ভ্যালিডিটি নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছে, তা তিনি জানালেন। পিটিশনারদের অন্য আরেকজন আইনজীবী তিনি আবারও জানালেন যে টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার অনেক আগেই প্রদান করা হচ্ছে ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করার আগে, সেই বিষয়টা তিনি উত্থাপন করলেন। তো বিচারপতি তিনি জানালেন যে হাইকোর্টে বা এই এখানে কটি মামলা এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে তা তিনি জানতে চাইলেন। তো বিকাশবাবু জানালেন যে কেন আমরা হাইকোর্টে যাব, মামলা এখানেই তো এখানে আপনারা একটা ক্ল্যারিফাই করে দিলেই তো আপনারা সমাধান সূত্র বেরিয়ে যায়, তা বিকাশবাবু জানালেন। এরপর SSC-র পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি তিনি কথা বলার চেষ্টা করেন। তিনি জানালেন যে my lord, আপনারা যে জাজমেন্ট দিয়েছেন সেখান থেকে ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের জন্য এক্সট্রা প্রোটেকশন দিয়েছেন তাদের রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে, কিন্তু ফিজিক্যাল চ্যালেঞ্জ ক্যান্ডিডেটের মধ্য থেকে তারা টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেট হয়েছেন তাদেরকেও বসার জন্য আপনি নির্দেশ দিয়েছেন যেহেতু ফিজিক্যাল চ্যালেঞ্জ ক্যান্ডিডেট। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি এই কথা শুনে তিনি জানালেন যে নো নো, আমরা কখনোই টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য এই পরীক্ষায় বসতে দেওয়ার জন্য কথা বলিনি, সে ফিজিক্যাল চ্যালেঞ্জ হোক বা যে কোনো ক্যাটাগরির হোক, টেন্টেড ক্যাটাগরির যে কেউই এই পরীক্ষায় বসতে পারবে না, তা বিচারপতি পরিষ্কার জানিয়ে দিলেন। বিচারপতি জানালেন শুধুমাত্র আনটেন্টেড ক্যাটাগরির ডিসেবল ক্যান্ডিডেট তাদেরকে আমরা পার্টিসিপেট করার জন্য নির্দেশ দিয়েছি বা সুযোগ দিয়েছি। এরপর কল্যাণবাবু তিনি এর আগের যে জাজমেন্ট দিয়েছেন বিচারপতিরা সেই জাজমেন্টের প্যারাগ্রাফে নিয়ে যান, মুখ্য যে জাজমেন্ট রয়েছে সেখান থেকে তিনি অ্যাকচুয়ালি কারা বসতে পারবে, ফিজিক্যাল চ্যালেঞ্জের নিয়ে কী কী নির্দেশ দেওয়া রয়েছে সেই বিষয়টিতে পড়ে শোনানোর চেষ্টা করেন এবং সোমা দাসের যে চাকরি ফিরিয়ে দেওয়া হয়েছে তার চাকরিতে সবলে রেখে দেওয়া হয়েছে সেই বিষয়টা তিনি উত্থাপন করলেন।
প্যারাগ্রাফ নাম্বার 49-এ যে বিষয়বস্তুটা বিচারপতিরা জাজমেন্ট দিয়েছেন তার আগের প্যারাগ্রাফের সামঞ্জস্য রেখে বিচারপতি জানিয়েছিলেন। তো সেই প্যারাগ্রাফটা যখন কল্যাণবাবু তিনি পড়ছিলেন তখন বিচারপতি তিনি জানালেন যে সিমিলারলি কথাটা উল্লেখ করা রয়েছে। সিমিলারলি মানে একই সিচুয়েশনে অবস্থিত ব্যক্তিরা, অর্থাৎ টেন্টেড ক্যাটাগরির কোনো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হোক, যে কোনো ক্যান্ডিডেট তিনি হন, এই পরীক্ষায় বসতে পারবেন না, তা বিচারপতি পরিষ্কার জানিয়ে দিলেন। সিমিলারলি সিচুয়েটেড, তা এই কথাটি বারবার বিচারপতি তিনি বললেন। বিকাশবাবুও জানালেন যে টেন্টেড ক্যাটাগরি যারা রয়েছেন তারা ফিজিক্যালি চ্যালেঞ্জ হোক আর না হোক সবাই সেখান থেকে বাতিল হবে। পিটিশনারদের আইনজীবী ম্যাম এরপর তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানালেন যে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স, তারা ইন্টারভিউতে যাওয়ার আগেই টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হচ্ছে, সেই বিষয়টা অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানালেন সেই বিষয়টা সম্পূর্ণ পৃথক বিষয়, এই বিষয় এই মামলার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে সেই বিষয়টা এই মামলার পরিপ্রেক্ষিতে সেটা আসে না, বিচারপতি জানালেন। SSC-র আইনজীবী কল্যাণবাবু তিনি জানালেন যে টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ তারা অ্যালাউ করেছে। এরপর কল্যাণবাবু তিনি অরুণা পালের মামলা এর আগে যেটা হয়েছিল সেই মামলার রেফারেন্স নিয়ে আসেন। তো এ বিচারপতি তিনি জানালেন সেই বিষয়টাতে এখানে কি সম্পর্ক, এই সমস্ত অরুণা পালের মামলা এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা আনসাকসেসফুল ক্যান্ডিডেট, 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে আনসাকসেসফুল ছিলেন। বিভিন্ন আইনজীবীরা কথা বলার চেষ্টা করছিলেন, ফিরদৌস শামীম মহাশয় তিনিও কথা বলার চেষ্টা করছিলেন। সেই সময় তিনি কল্যাণবাবু তিনি জানালেন যে my lord আমাকে 2 মিনিট সময় দিন, তারপরে আপনারা যেটা মনে করবেন আমাকে 2 মিনিট সময় দেওয়ার পর তারপরে যদি মনে হয় যে মামলাটি ডিসমিস করবেন তাহলে আমার কোনো বিষয় বা সেখানে বলার থাকবে না। কল্যাণবাবু জানান যে 2016 সালে যে সমস্ত ক্যান্ডিডেট আনসাকসেসফুল তারা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে জাজমেন্ট দিয়েছে টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে, সেই টিচিং এক্সপিরিয়েন্সের বিষয়টা নিয়ে তারা চ্যালেঞ্জ জানাতে পারে না, তা কল্যাণবাবু তিনি যা বোঝানোর চেষ্টা করলেন। অর্থাৎ যেহেতু আনসাকসেসফুল ক্যান্ডিডেট তারা ডিভিশন বেঞ্চের যে নির্দেশ সেটাকে নিয়ে চ্যালেঞ্জ করতে পারে না এবং তারা সুপ্রিম কোর্টে SLP file করেছে এবং সেই SLPটা ডিসমিস হয়েছে। এরপর অনারেবল জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানালেন যে আমরা একটি মামলা ডিসমিস করে দিয়েছি, তার মানেই এটা নয় যে আমরা যে জাজমেন্ট দিয়েছি টোটালটাই আপহেল্ড হয়েছে, অর্থাৎ যে জাজমেন্ট দিয়েছি সেই জাজমেন্টটা আপনার টোটালটাই কার্যকরী করে ফেলেছেন এমন ভেবে নেওয়ার কোনো কারণ নেই। সেক্ষেত্রে মামলা ডিসমিস হওয়া মানেই যে জাজমেন্ট টোটালটাই কার্যকরী হয়েছে এমন ভাবার বিষয়বস্তু নয়, এমন ভাবলে ভুল হবে। বিভিন্ন আইনজীবীরা এমনভাবে কথা বলছিলেন মনে হচ্ছে চিংড়ি মাছের বাজার বসে গেছে আর কি। তো শোনা যাচ্ছিল না কে কি কথা বলছেন, হ্যাপাজেটলি হয়ে যাচ্ছিল বিষয়টা, বোঝা যাচ্ছিল না অ্যাকচুয়ালি তারা কে কি কথা বলছেন। এরপর অন্য আরেকজন আইনজীবী তিনি জানালেন যে SSC যে লিস্ট পাবলিশ করেছে টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য, তাদের শুধুমাত্র নামের তালিকা প্রকাশ করেছে, কিন্তু সেই নাম দেখে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না বা বোঝা সম্ভব নয় যে অ্যাকচুয়ালি সেই ক্যাটাগরি ক্যান্ডিডেটটা কে, তার অল ডিটেলস কি, কোন সাবজেক্ট, কোন ক্যাটাগরি, সমস্ত ডিটেলসটা স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেনি। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানালেন যে আমরা ইতিপূর্বে এই বিষয়টা ক্লারিফিকেশন করেছি, আমরা অলরেডি জাজমেন্ট দিয়েছি। অন্য একজন আইনজীবী তিনি জানাচ্ছিলেন যে প্যারা 45-এর যে বিষয়টা রয়েছে সেখানে জাজমেন্ট দিয়েছেন, তা ক্ল্যারিফাই করার জন্য তিনি জানালেন। তো বিচারপতি জানালেন যে আমরা অলরেডি সেটা ক্ল্যারিফাই করে দিয়েছি। তো বিচারপতি জানালেন যে কেউ কোনো মামলা, কোনো এসএলপি তারা উইথড্র করতে চান কিনা বিচারপতি জানতে চাইলেন। তো তেমন কোনো আইনজীবী তারা কিন্তু বললেন না যে তারা উইথড্র করবেন। এরপর সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলে যারা কর্মরত অবস্থায় রয়েছেন তারা টিচিং এক্সপিরিয়েন্স পাবেন কিনা সেই বিষয় নিয়ে আইনজীবী তারা উত্থাপন করলেন। তখন বিচারপতি তিনি জানালেন যে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে কোনো নির্দেশ দিচ্ছি না, তারা এই মামলার সঙ্গে তারা পার্টি নয়, আমরা শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট যারা রয়েছে তাদেরকে আমরা নির্দেশ দিতে পারি। এরপর বিভিন্ন আইনজীবীরা তারা নিজেদের মধ্যে কথা বলার চেষ্টা করছিলেন, তারা বিভিন্নভাবে তাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছিলেন। তো বিচারপতি আর সমস্ত দিকে এন্টারটেইন করলেন না বা সমস্ত দিকে এগিয়ে গেলেন না, তিনি সরাসরি অর্ডার লেখা শুরু করলেন। এবং যেহেতু কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে পেন্ডিং অবস্থায় রয়েছে, সেহেতু গত 19শে নভেম্বর 2025 তারিখে কলকাতা হাইকোর্ট যে পেন্ডিং অবস্থায় রয়েছে সেটা বিচারপতি উল্লেখ করলেন যে হাইকোর্টে এই বিষয়টি পেন্ডিং অবস্থায় রয়েছে, সুতরাং হাইকোর্টে এই মুহূর্তে এই SLST যে অভিজ্ঞতার নম্বর, সেই নাম্বার আগে প্রদান করা হবে না পরে প্রদান করা হবে সেই বিষয়টা হাইকোর্ট ডিসাইড করবে, তা বিচারপতি উল্লেখ করলেন বা বিচারপতি জানালেন যে যেহেতু হাইকোর্টে সেখানে মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে সেই মামলার রেফারেন্স তিনি তার অর্ডার কপির মধ্যে উল্লেখ করলেন। এবং বিচারপতি এটাও নির্দেশ দিয়েছিলেন যে টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট কেউই যাতে রিক্রুটমেন্ট প্রসেসে বসতে না পারেন সেটা সিওরিটি বা সেটা অ্যাসিওর করার জন্য বিচারপতি নির্দেশ দিয়ে দিলেন। এবং জাস্টিস মহাশয় আবারও কড়া নির্দেশ দিলেন যে যে সমস্ত টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ হয়েছে তাদের অল ডিটেলস প্রকাশ করতে নির্দেশ দিয়ে দিলেন। অর্থাৎ শুধুমাত্র নামের তালিকা যে ইতিমধ্যে দিয়েছিল শুধু সেই নামের তালিকা দিয়ে হবে না, অল ডিটেলস প্রকাশ করতে হবে। টেন্টেড ক্যাটাগরির যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন যাদের চাকরি বাতিল হয়েছে তাদের সমস্ত ডিটেলস দিয়ে প্রকাশ করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর একজন ক্যান্সার পেশেন্ট, একজন টিচার যিনি যার চাকরি বাতিল হয়েছে, তিনি প্রেয়ার জানাচ্ছিলেন যে যাতে করে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে তার চাকরি ফিরিয়ে দেওয়া যায়, তার জন্য বিচারপতির কাছে প্রেয়ার জানালেন। কিন্তু বিচারপতি জানিয়ে দিলেন যে নো নো, ক্যান্সার পেশেন্টদের তাদেরকে আমরা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এভাবে চাকরি ফিরিয়ে আনতে পারবো না। তো যা জাজমেন্ট দিয়েছেন সেখান থেকে আর তারা মডিফিকেশান বা নতুন কিছু তারা নির্দেশ দিচ্ছেন না এই বিষয়গুলোতে। তো আইনজীবী সোমা দাসের বিষয়টি উত্থাপন করেন। তো বিচারপতি জানালেন সোমা দাস একজন ব্লাইন্ড ক্যান্ডিডেট, তো তার বিষয়টা সম্পূর্ণ আলাদা, সেটা বিচারপতি তুলে ধরলেন। আরেকজন আইনজীবী তিনি জানালেন যে বেশ কিছু চাকরি প্রার্থীরা তারা পরীক্ষায় বসতে পারছিলেন না বা তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে তাদেরকে এলিমিনেট করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অনারেবল জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ নির্দেশ দিলেন যে যে সমস্ত ক্যান্ডিডেটের যারা 2016 সালে যারা চাকরি পেয়েছিলেন এবং যারা আনটেইন্টেড ক্যাটাগরির টিচাররা ছিলেন তাদের প্রত্যেককে এই রিক্রুটমেন্ট প্রসেসে তাদের সুযোগ দিতে হবে, তাদের মিনিমাম কোয়ালিফিকেশানে তাদের ছাড় দিতে হবে। বিচারপতি জানালেন যে এর আগে আমরা এই বিষয়টা ক্ল্যারিফাই করেছি, তো তারপরেও বিচারপতি তিনি কিন্তু আজকেও ক্ল্যারিফাই করে দিলেন যে তাদের মার্কসের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের কোয়ালিফিকেশানের ক্ষেত্রে তাদের গ্রেস দিয়ে যারা 2016 সালে সাকসেসফুল হয়েছিলেন এবং আনটেইন্টেড ক্যাটাগরির টিচার তাদের প্রত্যেককেই যাতে এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারে তার সমস্ত সুযোগ প্রদান করার নির্দেশ দিলেন বিচারপতি। এরপর কল্যাণবাবু তিনি আবারও তার বক্তব্য তুলে ধরার চেষ্টা করেন। তিনি জানান যে my lord, এখানে টিচিং এক্সপিরিয়েন্স আমরা প্রদান করেছি এই কারণের জন্যই যে বেশ কিছু শিক্ষক শিক্ষিকারা তারা দেখা যাচ্ছে যে রিটার্ন পরীক্ষা তারা অনেক কম নাম্বার পেয়েছে, যারা ফ্রেশার ক্যান্ডিডেট তাদের থেকে অনেক কম নাম্বার পেয়েছে। স্বীকার করে নিলেন স্কুল সার্ভিস কমিশন যে কম নাম্বার পেয়েছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার প্রদান করা হচ্ছে। প্রত্যেক বছরে তাদেরকে 2 নম্বর করে দেওয়া হচ্ছে, 5 বছর তাদের টিচিং এক্সপিরিয়েন্স থাকলে 10 নম্বর প্রদান করা হচ্ছে। এভাবে বিচারপতিও তিনি বুঝে নিলেন যে এক বছরের জন্য 2 নম্বর করে দেওয়া হচ্ছে, এভাবে তিনি বুঝে নিলেন 10 নম্বর কীভাবে তারা প্রদান করছে। তো সেই সমস্ত আনটেইন্টেড ক্যাটাগরি টিচারদের কোনো রকমভাবে অ্যাফেক্টেড না হয় বা তারা যাতে এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ না যায় তার জন্য কল্যাণবাবু তিনি সেই বিষয়টা তার জাজমেন্টের যেটা উল্লেখ করেছিলেন সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করেন। কিন্তু বিচারপতি তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানালেন আমরা যে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার কথা বা চাকরিতে কনফার্ম করার কথা আমরা জানাইনি, আমরা জানিয়েছি যাতে করে রিক্রুটমেন্ট প্রসেস তারা পার্টিসিপেট করতে পারে, যাতে অ্যাডভার্সলি এফেক্টেড না হন, অ্যাডভার্সলি প্রভাব না পড়ে তাদের প্রতি, অর্থাৎ তাদের পার্টিসিপেট করতে দেওয়ার জন্য কোনো রকমের যাতে বাধার সৃষ্টি না হয় তার জন্য দেখতে হবে। বিচারপতিরা তা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। অর্থাৎ তাদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য নয়, তাদের পরীক্ষায় বসার জন্য সমস্ত ধরনের সুযোগ সুবিধা বিচারপতি দেওয়ার কথা বললেন, চাকরি দেওয়ার জন্য বা চাকরিতে এগিয়ে দেওয়ার জন্য নয়, তা বিচারপতি ক্লিয়ার করলেন। তো সেক্ষেত্রে শিক্ষকরা যদি পিছিয়ে থাকে, যদি তাদের টিচিং এক্সপিরিয়েন্স বা কোনো কারণে যদি পিছিয়ে থাকে তাদেরকে চাকরি পাইয়ে দিতে হবে এমন বিষয়বস্তু কিন্তু বিচারপতি তিনি জানালেন না, বললেন সেই বিষয়টা তারা দেখবেন না, যে মেরিট অনুসারে যা হবে সেটা হবে। বিচারপতি কিন্তু সেই বিষয়টা এন্টারটেন করলেন না। তো সেক্ষেত্রে কল্যাণবাবু কিন্তু যথেষ্ট ব্যাকফুটে পৌঁছে গেলেন। সামগ্রিক শুনানি থেকে আজ কিন্তু SLST-র যে এই অভিজ্ঞতার 10 নম্বর প্রদান বা অভিজ্ঞতার নম্বর নিয়ে এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশন যথেষ্ট ব্যাকফুটে, কেননা তারা সংকটে এসে দাঁড়িয়েছে। কেননা 10 নম্বরের অভিজ্ঞতার নম্বর প্রদান নিয়ে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ফিরিয়ে দেওয়া হয়েছে। টোটাল এন্টার যে সমস্ত মামলাগুলো রয়েছে টোটালটাই হাইকোর্টে বিস্তারিত শুনানি হবে। আগামী 28 তারিখে বিস্তারিত শুনানি হবে, সেটা এই মামলাটি লিস্টেড রাখা হয়েছে। সুতরাং এই 10 নম্বর প্রদান নিয়ে সেটা আগে না পরে সেটা সিদ্ধান্ত নেবে কলকাতা হাইকোর্ট। এবং কলকাতা high court honourable justice Amrita Sinha ma'am তিনি কিন্তু এই বিষয়টিকে তাৎপর্যপূর্ণ হিসাবে দেখছেন, কেননা ইতিপূর্বে তিনি মন্তব্য করেছেন বা তিনি দেখেছেন যে হাইকোর্টে 10 নম্বর আগে প্রদান করা নিয়ে তিনি কিন্তু তাৎপর্যপূর্ণ মনোভাব পোষণ করেছিলেন যে আগে প্রদান করা নিয়ে সংকট আসতে পারে স্কুল সার্ভিস কমিশনের, তার আশঙ্কা কিন্তু বিচারপতি তিনি দিয়েই দিয়েছেন। সুতরাং এই মুহূর্তে SSC-র আজকের এই SLST-র অভিজ্ঞতার যে মামলা, সেই মামলার শুনানি প্রক্রিয়া থেকে স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণ ব্যাকফুটে চলে এলো, যা হাইকোর্টে এলে তারা কিন্তু চরম বিপদে পড়তে চলেছে তা কিন্তু বোঝার অপেক্ষা রাখে না। কেননা তারা সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে তারা জানাচ্ছিল যে সুপ্রিম কোর্ট সমস্ত বিষয়টার ক্লারিফাই করেছে যে 10 নম্বর আগে দেওয়া হবে তাতে নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু সুপ্রিম কোর্ট আজ ক্লারিফাই করে দিল বা পরিষ্কার জানিয়ে দিল যে সেখানে সেই বিষয়টা তারা এন্টারটেইন করেনি বা এই সমস্ত যাদের চাকরি বাতিল হয়েছে, ফ্রেশ যে সমস্ত টিচাররা রয়েছেন তাদের পরীক্ষায় বসা নিয়ে কোনো রকমভাবে অ্যাডভার্সলি এফেক্টেড যাতে না হয়, প্রভাব না পড়ে সেই বিষয়টা দেখতে কিন্তু তাদের চাকরি পাইয়ে দিতে হবে এমন বিষয়বস্তু কিন্তু নয়, বিচারপতি পরিষ্কার জানিয়ে দিলেন। তো আজকের SLST-র অভিজ্ঞতার এই নম্বরের মামলার শুনানি প্রক্রিয়া থেকে বিস্তারিত কী হলো তা আপনারা এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তী এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি সম্পূর্ণ শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।